আইয়ুহাল মুসলিমুন, আউওয়ালান উসিকুম ওয়া নাফসি বিতাকওয়াল্লাহ। ইবাদাল্লাহ, ইয়ারহামুকুমুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে রব্বুল আলামিন প্রত্যেক বছরের ন্যায় আজকেও আমাদেরকে এই ঈদের দিনে, এই আনন্দের দিনে, এই উৎসবের দিনে আল্লাহ রব্বুল আলামিন তার সন্তুষ্ট অর্জনের জন্য, তার রেজামন্দি হাসিল করার জন্য, তার ভালোবাসা অর্জনের জন্য, তার একত্ববাদের স্বীকৃতি দেওয়ার জন্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুরাকাত সালাত আদায় করার তৌফিক দান করেছেন, সে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আইয়ুহাল মুসলিমুন, আজকের এই সম্মানিত দিন, আজকের এই মাহাত্ম্যপূর্ণ দিন, যেই দিনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন পৃথিবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট মানের উত্তম দিন হচ্ছে ইয়াউমুন নাহার, কুরবানির দিন। আজকেই সেই দিন যেই দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতীব প্রিয়, যেই দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতীব গুরুত্বপূর্ণ, যে দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতীব মূল্যবান। আজকে সেই সম্মানিত দিন, যেই দিনে আজকে আমরা উপনীত হতে পেরেছি, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই দিনে আমাদের অনেক কিছু করার রয়েছে। সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে শুধু আমি শুধুমাত্র ধারণা দিয়ে যাব, আমাদের সময় খুবই সংক্ষিপ্ত। আজকের এই দিনে আমাদের সবচাইতে সর্বপ্রথম যেই বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে ইবাদত কবুলের প্রথম শর্ত, সেটি হচ্ছে ইখলাস নিয়্যাহ। নিয়াতকে খাঁটি করতে হবে, আমাদের নিয়াতকে খালেস করতে হবে। যদি আপনি নিয়াতকে পরিশুদ্ধ করতে না পারেন তাহলে আপনার সালাত, আপনার যাকাত, আপনার দান সাদাকা, আপনার কুরবানি কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাবে না। তাই সর্বাগ্রে সবার প্রথমে আজকের এই দিনে আমাদের যে দায়িত্ব, আমাদের প্রতি যে কাজটি আবশ্যক, সেটি হচ্ছে নিজের নিয়াতকে খালেস করা। কোন নিয়াতে মসজিদে এসেছি, কিসের জন্য মসজিদ থেকে ফিরে গিয়ে আল্লাহর জন্য নাকি মানুষের জন্য নাকি নিজের পেটকে ভোজন করার জন্য, ভরার জন্য কুরবানি জবাই করব, নিয়তটা আসলে কি? এই নিয়তটা আমাদেরকে ঠিক রাখতে হবে। যদি আপনার আমার নিয়ত আজকে ঠিক থাকে, অবশ্যই আজকের এই দিনের এই সালাত আল্লাহ কবুল করবেন, আজকের এই দিনের কুরবানি কবুল করবেন, আজকের এই দিনে আমরা আরও যে ভালো আমলগুলো করব সব আমলগুলোই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন বলে আমরা আশাবাদী। তারপরে আমাদের যেই কাজটি সর্ব সবার উপরে আবশ্যক, সেটি হচ্ছে তাওহীদ, নিজের জীবনে তাওহীদ বাস্তবায়ন করা। আল্লাহি আল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোনো ব্যক্তি যদি তার জীবনে তাওহীদকে প্রতিষ্ঠা না করে, সে ব্যক্তি যদি এই পৃথিবীতে হাজার বছর বেঁচে থাকে, আল্লাহর কাছে সেই ব্যক্তির জন্য কোনো মূল্য নেই। কিয়ামতের দিন ওই ব্যক্তির কোনো মূল্য নেই, ওই ব্যক্তি কখনোই জান্নাতের জন্য উপযুক্ত হতে পারবে না। তাই অবশ্যই অবশ্যই আমি যদি একদিন বাঁচি, আমি যদি একটি মুহূর্তে পৃথিবীতে বেঁচে থাকি, আমি যদি এক সেকেন্ড এই পৃথিবীতে বাঁচার সুযোগ পাই, ওই একটি সেকেন্ড যেন আমার তাওহীদের মধ্য দিয়ে যায়, এই দায়িত্ব আমাদের সবারই। তাই সবার আগে আমাদেরকে তাওহীদ শিখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন একটি মাত্র উদ্দেশ্যেই, যাতে করে সেই নবী এবং রাসূলরা তার জাতিদেরকে তাওহীদের দাওয়াত দিবে। তাওহীদের বিপরীত যে ভয়ানক পাপ, মহা পাপ, সেই শিরিক থেকে তার জাতিকে সতর্ক করবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। তেমনইভাবে সমস্ত নবীগণদের নেতা, সমস্ত নবীগণদের সর্দার আমাদের নবী, আমাদের প্রিয় নবী, আমাদের আদর্শ, আমাদের কুদুয়া, আল্লাহর পরে আমরা যেই ব্যক্তিকে সবচাইতে বেশি ভালোবাসি তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিও এই তাওহীদের দাওয়াত দিয়েছেন, তিনি তার জাতিকে তাওহীদের দিকে ডাক দিয়েছেন, তিনি নিজে হাতে মূর্তি ভেঙেছেন, নিজে হাতে তিনি শিরিককে উৎখাত করেছেন। তাই আমরা যদি উম্মতে মুহাম্মাদি হয়ে নিজের জীবনে তাওহীদ বাস্তবায়ন না করতে পারি, এর চাইতে দুঃখের, এর চাইতে কষ্টের, এর চাইতে আফসোসের আমাদের আর কিছুই হতে পারে না। তাই সবার আগে আমাদের জীবনে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। তাওহীদের সবচাইতে বড় দাবি হচ্ছে তাওহীদুল ইবাদা। সব তাওহীদের সবচাইতে বড় দাবি হচ্ছে তাওহীদুল ইবাদা। এই ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ যারিয়াতের 56 নম্বর আয়াতে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ক্বালাল মুফাসসিরুন, মুফাসসিরিন কেরামগণ ইয়াবুদুনের ব্যাখ্যায় বলছেন লিওয়াহিদুন, আমি মানুষ এবং জিনকে থেকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য। তারা এই পৃথিবীতে এসে কেবলমাত্র শুধুমাত্র আমার জন্যই যাবতীয় ইবাদত করবে। এই কারণে আমি পৃথিবীতে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। ইবাদতের অর্থ শুধু নামাজ নয়, ইবাদতের অর্থ শুধু সিয়াম নয়, আপনার জীবনের প্রত্যেকটা ভালো কাজ, যেই ভালো কাজ, যেই ভালো কথা আল্লাহ ভালোবাসে, আল্লাহ পছন্দ করে, সেটাই হচ্ছে ইবাদত। এই সমস্ত কাজ, এই সমস্ত কথা, এই সমস্ত কিছুই হতে হবে কেবলমাত্র এক আল্লাহর জন্য। যদি এটা এক আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য হয়, আল্লাহি আল্লাহি, আল্লাহর শপথ, ওই ব্যক্তি বড় ক্ষতিগ্রস্ত, ওই ব্যক্তি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যেই ব্যক্তি এই পৃথিবীতে অবস্থান করার সুযোগ পেয়েছে, যেই ব্যক্তি এই পৃথিবীতে নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেয়েছে, অথচ ওই ব্যক্তি আল্লাহর সামনে মাথা নত করেনি, ওই ব্যক্তি বড় ক্ষতিগ্রস্ত, ওই ব্যক্তি বড় অভাগা, ওই ব্যক্তি বড় দুর্ভাগ্য। তাই আমাদের সকলের উচিত হবে যে আজকের এই কুরবানির দিনে এই কুরবানি নামক, এই উদহিয়া নামক মাহাত্মপূর্ণ ইবাদতের পূর্বেই আমাদের জীবনে তাওহীদ বাস্তবায়ন হচ্ছে কিনা এটার দিকে দৃষ্টিপাত দেওয়া। আমাদের উপর আরেকটি জরুরি যে কাজ, সেটি হচ্ছে আল মুহাফাজাতু আলা সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি আমাদেরকে যত্নবান হতে হবে। পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি আমাদেরকে যত্নবান হতে হবে। এই সালাত এমন একটা ইবাদত যেই সালাতের ব্যাপারে আল্লাহ কখনো ছাড় দেয়নি। এই সালাত এমন একটা ইবাদত যেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোনো অবস্থায় আমাদেরকে ছাড় দেয়নি, যার কোনো কাজা নাই, যার কোনো পরিবর্তন নাই যে আমি আজকে সালাত পড়তে পারছি না, আরেকজনকে বললাম ভাই আমার সালাতটা পড়ে দেন, এরকম সুযোগ নাই। এটাই হচ্ছে সালাত। আপনি সিয়াম রাখতে পারেন না, আপনি অসুস্থ, ক্যান্সারের রোগী, আপনি মারা যাবেন, সিয়াম রাখতে পারবেন না, আপনি ফিদিয়া দিলে আপনার সিয়ামের হক আদায় হয়ে যাবে। কিন্তু সালাত এমন একটা ইবাদত, আপনার যতক্ষণ সেন্স রয়েছে, আপনার যতক্ষণ নিঃশ্বাস রয়েছে, আপনার যতক্ষণ বিবেক রয়েছে, আপনি বুঝতে পারছেন যে সালাতের রক্ত হচ্ছে, আপনাকে সালাত পড়তেই হবে। আপনি যদি মুমূর্ষু অবস্থায় থাকেন, শেষ মুহূর্তেও থাকেন, এবং আপনার যদি সেন্স থাকে এবং আপনার কাছে যদি জহরের রক্ত এসে যায়, ওই জহরের সালাত যদি আপনি ইচ্ছা করে আদায় না করেন, সেন্স থাকার পরেও না করেন, রক্ত জানার পরেও না করেন, জহরের রক্ত পার হওয়ার পর যদি আপনি মারা যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ফাইসালা করবেন আপনি জান্নাতি না জাহান্নামী। তাই অবশ্যই অবশ্যই প্রত্যেক ব্যক্তির উচিত তার শেষ জীবনের আমলের প্রতি লক্ষ্য করা। তার জীবনের শেষ আমলটা কি হচ্ছে, তার জীবনের শেষ আমলটা কেমন হচ্ছে। যদি আপনার জীবনের শেষ আমলটা সালাত ছাড়া হয়ে যায়, আফসোস আফসোস, আমাদের জন্য আফসোস। সারা জীবন সালাত আদায় করলেন, অসুস্থ হয়েছেন, আর সালাতের প্রতি ভ্রুক্ষেপ নেই, অসুস্থ হয়েছেন, সালাতের প্রতি গুরুত্ব দিচ্ছেন না, কত ওয়াক্ত সালাতকে পরিত্যাগ করে আপনি মারা গেলেন, আফসোস আফসোস, আপনার জন্য আফসোস। আপনি মনে করেছেন যে 60 বছর সালাত আদায় করেছি, কিন্তু আপনি যে এক ওয়াক্ত সালাত আদায় করেননি, আল্লাহর সামনে হিসাব দিতে হবে। আল্লাহর সামনে যে ব্যক্তি একবার হিসাবের জন্য দাঁড়াবে তাকে শাস্তি পেতেই হবে, তাকে শাস্তি পেতেই হবে। তাই অবশ্যই অবশ্যই নিজের জীবনকে সংশোধন করার এটাই সুযোগ। আমরা পৃথিবীতে বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছে, আল্লাহ আমাদেরকে চলাফেরা করার সুযোগ দিয়েছে। এই নিঃশ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, আমাদের সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যাবে, আমাদের তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে। তাই এই কুরবানির দিনে আমাদের উচিত হবে পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি আমাদেরকে দায়িত্ববান হওয়া, যত্নবান হওয়া। আজকে কুরবানি করতে করতে জহরের সালাত পার হয়ে যাবে, আসরের সালাত পার হয়ে যাবে, আমাদের অনেকেরই গুরুত্ব থাকবে না যে জহরের সালাত পড়তে হবে, আসরের সালাত পড়তে হবে। আপনার ওই কুরবানি দিয়ে কী লাভ, যেই কুরবানি আপনাকে জহরের সালাত থেকে বঞ্চিত করলো? আপনার ওই কুরবানি দিয়ে কি যায় আসে, যেই কুরবানি আপনাকে আসরের সালাত থেকে বঞ্চিত করলো? আপনার এই কুরবানি আপনাকে কি শিক্ষা দিল, যেই কুরবানি দিতে গিয়ে আপনি আল্লাহর দাসত্বকে ভুলে গেলেন, আপনার এই কুরবানি কি প্রয়োজন যেই কুরবানি দিতে গিয়ে গুরুত্বপূর্ণ ফরজকে আপনি তরক করলেন? তাই অবশ্যই সতর্ক থাকতে হবে, একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজকে যেন ছুটে না যায়, একটা সন্তুষ্ট আল্লাহর একটা ইবাদত করতে গিয়ে আরেকটা ইবাদত যেন ছুটে না যায়। তাই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, আপনি কুরবানিও করবেন, হ্যাঁ আজকে আপনি গোশত খাবেন, হ্যাঁ আজকে আপনি আনন্দ করবেন, হ্যাঁ আজকে আপনি আত্মীয় স্বজনকে নিয়ে আপনার মন মতো আনন্দ করবেন। আপনার জন্য আজকে আপনি স্বাধীনতা, আপনাকে স্বাধীন করে দেওয়া হয়েছে। আজকে আনন্দের দিন, আজকে ঈদের দিন। এই আনন্দ যদি আপনাকে সালাত থেকে বিমুখ করে, এটা কিসের আনন্দ? এটা কোন আনন্দ যে আনন্দ আপনাকে আল্লাহকে ভুলিয়ে দিয়েছে? এটা কি আনন্দ যে আনন্দ পেয়ে আপনি আল্লাহর কথা ভুলে গেলেন? যে আল্লাহ আপনাকে আজকে আনন্দ করার অনুমতি দিয়েছে সেই আল্লাহকে আপনি ভুলে গেলেন। তাই সবাইকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আজকে এই দিনে কোনোভাবেই যেন আমরা সালাতের ব্যাপারে গড়িমসি না করি। তাই নিজের জীবনে তাওহীদ বাস্তবায়ন করার সঙ্গে সঙ্গে আমাদের সকলের দায়িত্ব, মহাপাপ, পৃথিবীর সবচাইতে বড় পাপ, পৃথিবীর সবচাইতে মহাপাপ, যেই পাপ করলে আল্লাহ রাগান্বিত হয়, যেই পাপ করলে আল্লাহর আত্মমর্যাদায় আঘাত লাগে, এই মহাপাপ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সেটি হচ্ছে শিরক, কর্মের শিরক, কাজের শিরক, কথার শিরক, নিয়তের শিরক, চিন্তার শিরক, সমস্ত শিরক থেকে, আকীদার শিরক, বিশ্বাসের শিরক, সমস্ত শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি আমরা বেঁচে থাকতে না পারি তাহলে কখনোই মনে রাখবেন, কখনোই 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 তাওহীদ এবং শিরক একসাথে বসবাস করতে পারে না। এটা মনে রাখবেন, এটা বিশ্বাস করবেন, কখনোই কখনোই তাওহীদ এবং শিরক একসাথে অবস্থান করতে পারে না, না, না। যদি কারো ভিতরে তাওহীদ থাকে তার ভিতরে শিরিক থাকতে পারে না। যদি কারো ভিতরে শিরিক থাকে ওই ব্যক্তির ভিতরে তাওহীদ থাকতে পারে না। যদি আপনার ভিতরে শিরিক থেকে থাকে, কথার শিরিক, কাজের শিরিক, আপনার নিয়তের শিরিক, আপনার আকীদার শিরিক, আপনার চিন্তার শিরিক, যে কোনো ধরনের শিরিক হোক না কেন, যদি আপনার জীবনে থেকে থাকে, মনে রাখবেন আপনার ভিতরে তাওহীদ নাই। যদি আপনার ভিতরে তাওহীদই না থাকে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহর ইবাদত করে, এই যে সিয়াম হজ যাকাত করে, আপনার কোনো যায় আসে না, আপনার কোনো লাভ হবে না, আপনার কোনো উপকার আসবে না। তাই সবার আগে আমাদেরকে তাওহীদ বাস্তবায়নের পাশাপাশি আমাদেরকে শিরিক থেকে বাঁচতে হবে, এটা আমাদের জন্য আবশ্যকীয়। আল্লাহ রাব্বুল আলামিনের আত্মমর্যাদায় আঘাত করে এই শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন সহিহ মুসলিমের হাদিসে স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, যদি আমার কোনো বান্দা আমার সামনে হাজির হয়, তার পাপ যদি আসমান এবং জমিন সমপরিমাণ ভর্তি পাপ নিয়ে আমার সামনে হাজির হয়, আমার কোনো বান্দা যদি সমুদ্রের ফেনা পরিমাণ পাপ নিয়ে আমার সামনে হাজির হয়, ওই বান্দার পাপে যদি আমার সাথে শিরিক করার কোনো অপরাধ না থাকে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ওই ব্যক্তির আসমান এবং জমিন সমপরিমাণ এই ফাঁকা জায়গা ভর্তি সমস্ত পাপ আমি আল্লাহ ক্ষমা করে দিতে প্রস্তুত, এতে আমি কোনো পরোয়া করি না। কিন্তু সেখানে যদি একটা শিরিক থাকে, আমি আল্লাহ সেটা ক্ষমা করব না।
আল্লাহ রাব্বুল আলামিনের গায়রা, আল্লাহ রাব্বুল আলামিনের আত্মমর্যাদায় আঘাত লাগে যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিন জাতির জন্য সাত আসমান সৃষ্টি করেছেন, সাত আসমানকে কত সৌন্দর্য দিয়ে তিনি সাজিয়েছেন, সাত জমিন তিনি সৃষ্টি করেছেন, সাত জমিনকে কত উপকরণ দিয়ে আল্লাহ সাজিয়েছেন, শুধুমাত্র মানুষ এবং জিন জাতির জন্য এই পৃথিবীকে আল্লাহ কিভাবে সাজিয়েছেন শুধু মানুষ এবং জিন জাতির জন্য। সেই মানুষ এবং জিন জাতি যদি আল্লাহর দাসত্ব না করে একটা মানুষের দাসত্ব করে, একটা গাছের দাসত্ব করে, একটা জড় বস্তুর দাসত্ব করে, আল্লাহ রাব্বুল আলামিন এটা বরদাস্ত করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন এটা কখনোই সহ্য করবে না। পৃথিবীর সমস্ত পাপকে আল্লাহ সহ্য করতে পারেন, শিরিকের অপরাধ আল্লাহ কখনোই সহ্য করবে না। তাই অবশ্যই অবশ্যই শিরিক থেকে আমাদেরকে বাঁচতেই হবে, তাওহীদ নিজের জীবনে বাস্তবায়ন করতেই হবে। আজকের এই দিনে আমাদের আরও অনেক কাজ রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে যেই কাজ করলে মানুষ জান্নাতে যায় আর যেই কাজ থেকে বিরত থাকলে মানুষ জাহান্নামে যায়, সেটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক অটল রাখা। আত্মীয়তার সম্পর্ক অটল রাখা। আজকের এই দিনে কত ভাই ভাইয়ের সাথে কথা বলে না, আজকের এই দিনে কত কত ছেলে বাপ মায়ের খবর নেয় না, আজকের এই দিনে কত ভাই তার আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাত নিষিদ্ধ, সে জাহান্নামে যাবে। তাই আজকের এই দিনে আত্মীয়তার সম্পর্ক যদি আপনি ছিন্ন করেন আর ঘরে বসে যদি কুরবানি দেন, নিজের টিকিট আপনি জাহান্নামের জন্য কেটেছেন আর আল্লাহর ইবাদত করছেন, আল্লাহ এগুলো বরদাস্ত করে না, আল্লাহ এগুলো সহ্য করবে না, আল্লাহ এগুলো মেনে নেবে না। তাই অবশ্যই অবশ্যই আজকের এই দিনে আত্মীয়তার সম্পর্ক অটল রাখার দিন, আজকের এই দিনে আত্মীয়তার সম্পর্ক আরো মজবুত করার দিন। আপনি যে কুরবানি কিনেছেন, যে গোস্ত আপনি অর্জন করবেন কুরবানি থেকে, সেই গোস্ত আপনি আপনার আত্মীয়ের বাড়িতে দেন। আপনার সাথে কথা বলে না, আপনার সাথে তার রাগ, আপনার সাথে তার ক্ষোভ, আপনার সাথে তার হিংসা, আপনি নিজেই যান। এটার নাম হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। সে সম্পর্ক ছিন্ন করেছে, আপনিও ছিন্ন করেছেন, আপনি বলছেন সে কথা বলে না, আমিও বলবো না, এটার নাম আত্মীয়তার সম্পর্ক অটল রাখা নয়। আত্মীয়তার সম্পর্ক অটল রাখা হচ্ছে সেটাই, সে ছিন্ন করেছে আপনি জোড়া লাগান, সে কথা বলে না আপনি কথা বলেন, সে আসে না আপনি যান, সে আপনার সাথে সম্পর্ক রাখে না আপনি রাখেন, এটাই হচ্ছে আত্মীয়তার সম্পর্ক অটল রাখা। তাই আজকের দিনে যেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মতো অপরাধে আমরা অপরাধী না হই, আজকের দিনে যেন এই কবিরা গুনার মতো অপরাধ যাতে আমরা না করি, এই বিষয়ের প্রতি আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। আইয়ুহাল মুসলিমুন, আজকের দিনে আমাদের আরো শিক্ষা হচ্ছে আর রহমাতু আলাল খালক, সৃষ্টির প্রতি দয়া করা। এই যে পশু আমরা জবাই করব, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য পশু আমরা জবাই করব, সেই পশুরও কি রয়েছে? প্রাণ রয়েছে। সে আঘাত পেলে কষ্ট পায়, তাকে যদি কেউ আঘাত করে সে কষ্ট পায়, তার উপর যদি কেউ অত্যাচার করে সে কষ্ট পায়। আজকে আমরা সেই পশু জবাই করব, আল্লাহর জন্য জবাই করব, আল্লাহর নাম নিয়ে জবাই করব। সেই পশুগুলো আমাদের জন্য তারা কি হবে? আল্লাহর জন্য তারা কুরবানি হবে এবং সেই পশুর গোশত আমরা খাবো। কিন্তু সেই পশুকে যদি আজকে আমরা কষ্ট দিয়ে থাকি, এটা কখনোই আমাদের জন্য সমীচীন নয়। তাই সৃষ্টির প্রতি আমাদেরকে দয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যে অন্যান্য সৃষ্টি রয়েছে, সেই সৃষ্টির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করতে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, যারা সৃষ্টির প্রতি দয়া করে আল্লাহ রাব্বুল আলামিনও তাদের উপর দয়া করেন। তাই আমাদের সকলের উচিত যে আজকের এই দিনে সৃষ্টির প্রতি দয়া করা। আইয়ুহাল মুসলিমুন ইয়াকুম আত-তাআযযি, আজকের এই দিনে যেন আমরা মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকি, আজকের এই দিনে যেন আমরা মানুষের উপর জুলুম করা থেকে বিরত থাকি, আজকের এই দিনে যেন আমরা মানুষের উপর অত্যাচার করা থেকে বিরত থাকি। তাই যে কোনো কাজ করলে, যে ধরনের কাজ করলে মানুষ কষ্ট পায়, সেই ধরনের কাজ থেকে যেন আজকে আমরা বিরত থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে ইমানের 70-এর অধিক শাখা রয়েছে, সর্বোত্তম শাখা হচ্ছে, সর্বোৎকৃষ্ট মানের শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরিয়ে ফেলা। তাই আপনি কুরবানি দিলেন, কুরবানির বজ্রগুলো রাস্তায় ফেলে দিলেন, কুরবানি দিলেন, কুরবানির বজ্রগুলো আপনি আপনার নিকটাত্মীয় বাড়ির পাশে রেখে দিলেন, সে ব্যক্তি ওই বাড়িতে ঘুমাতে পারে না, ওই বাড়িতে বসতে পারে না, ওই বাড়িতে চলতে পারে না, আপনার কারণে ওই বাড়ির লোকজন কষ্ট পাবে, এটা কখনো একজন মুসলিমের জন্য সমীচীন হতে পারে না। তাই আপনি কুরবানি করবেন, আপনার কুরবানির পশুর বর্জ্যগুলো নিজ দায়িত্বে কিভাবে ওই বর্জ্যগুলো এক জায়গায় রাখলে অন্য কারো কষ্ট হবে না, এই দায়িত্ব আমাদের সবারই, এই দায়িত্ব আমাদের সকলেরই। মানুষের উপর চাপিয়ে দিয়ে আপনি কখনোই নিস্তার পাবেন না। তাই প্রত্যেক মুসলিম ভাই এবং বোনদের দায়িত্ব কোরবানির পশুর বর্জ্যগুলো নিজ দায়িত্বে হেফাজতে রাখা, নিজ দায়িত্বে সংরক্ষণ করা, যাতে করে একজন মুসলিম এটার মাধ্যমে কষ্ট না পায়। আজকে এই মাহাত্ম্যপূর্ণ দিনে, আজকের এই গুরুত্বপূর্ণ দিনে যদি আপনার মাধ্যমে আপনার মুসলিম ভাই কষ্ট পায়, এটা কখনোই সমীচীন হবে না, এটা কখনোই ভালো দেখাবে না। তাই আমাদের সকলের উচিত এই রকমের কষ্ট দেওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আইয়ুহাল মুসলিমুন, আজকের এই দিন ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করার দিন, আজকের এই দিন এটা ইসলামের শিআর। আজকের এই দিনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা সবাই পায়ে পা মিলিয়ে আল্লাহর জন্য দাসত্ব করলাম, আল্লাহর জন্য গোলামি করলাম, এটা একটা ইসলামের শিআর। কয়েকদিন আগে হাজিরা হজ করলেন, আরাফার ময়দানে একত্রিত হলেন, এটা হচ্ছে মুসলিম উম্মার জন্য এটা একটা শিআর, এটা ইসলামের একটা শিআর। পৃথিবীর কোনো ধর্মে এরকম নমুনা নাই যেরকম নমুনা আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মে রেখেছেন। তাই আমরা মুসলিম একই প্রাচীরের নাই, আমরা মুসলিম একই হৃদয়ের নাই, হতে পারে মুসলিম সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাই প্রত্যেক মুসলিমের দায়িত্ব আজকের এই দিনে আপনি যেমন খুশি, আপনার অপর ভাই যেন আজকে আপনার মতোই খুশি থাকে। এই জন্য যারা মিসকিন, যারা গরিব, যারা কুরবানি দিতে পারে নাই, যারা সামর্থ্য না থাকার কারণে কুরবানি দিতে পারে নাই, তাদের প্রত্যেকের ঘরে ঘরে যেন গোশত পৌঁছে যায়, এই দায়িত্ব আমাদের সকলেরই, এই দায়িত্ব আমাদের সমস্ত মুসলিম ভাই এবং বোনদের। আপনি যেমন গোশত খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আপনার দিনী ভাই যেমন তেমনই যেন গোশত খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে, এই দায়িত্ব আমাদের সকলের। তাই আজকের এই দিনে আমাদের কোনো মুসলিম ভাই এবং বোন যেন অনাহারে না থাকে, তাই আমাদের সকলকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে, সকলকে এই বিষয়ে সচেতন থাকতে হবে। সর্বশেষ যে বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাই সেটি হচ্ছে আমাদের মা বোনদেরকে নিয়ে নাসিহাতুল লিন-নিসা। মা বোনদেরকে নিয়ে আমি দুই চারটা কথা বলে আজকের খুতবা ইতি টানবো ইনশাআল্লাহ। মা বোনদেরকে আমরা বলতে চাই, আপনারা হচ্ছেন সম্মানিত জাতি, আপনারা হচ্ছেন মর্যাদাবান জাতি। আল্লাহ ইসলাম আপনাদেরকে সম্মান দিয়েছে, ইসলাম আপনাদেরকে মর্যাদা দিয়েছে, ইসলাম আপনাদেরকে যেভাবে চলতে বলেছে সেভাবে যদি আপনারা চলেন তবেই আপনি পাবেন সম্মান, তবেই আপনি পাবেন মর্যাদা। আজকের এই দিনে আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশে আজকে সেই মা এবং বোনেরা নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য মিছিল মিটিং করে, নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা বিভিন্ন কর্মসূচি দেয়। তারা বলে পুরুষের মতো সমান অধিকার তারা চায়। তারা জানে না যে নারীদেরকে সম্মান দিয়েছে আল্লাহ, তারা জানে না নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম, তারা জানে না নারীদেরকে সম্মান দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা এই কথা ভুলে গিয়ে আজকে তারা নারীরা পুরুষের মতো অধিকার চাচ্ছে, নারীরা পুরুষের মতো সম অধিকার চায়। এটা বড় লজ্জার কথা, এটা বড় নিন্দার কথা, এটা বড় অপমানজনক কথা। তাই নারীদেরকে জানতে হবে আপনার মর্যাদা কেমন। ও নারী, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে হিসাবে তৈরি করেছেন, মেয়ের মর্যাদা কেমন আপনি জানেন না, মেয়ের মর্যাদা কতটুকু আপনি জানেন না। আপনারা মেয়ের জাতি। একটা মেয়ে যদি কোনো ঘরে জন্মগ্রহণ করে, একটা মেয়ে যদি কোনো মেয়ে কোনো ঘরে জন্মগ্রহণ করে, কোনো পিতা যদি তার মেয়েকে সুন্দরভাবে লালন পালন করে, সুন্দর শিষ্টাচার দিয়ে শিক্ষা দেয় এবং সুন্দর শিক্ষা দিয়ে তার স্বামীর হাতে উঠিয়ে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই ব্যক্তি, ওই নারী ওই পিতার জন্য জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। এটা হচ্ছে মেয়ের জাতি। একটা পিতা যদি তিনটা মেয়েকে লালন পালন করে, ওই তিনটা মেয়েকে লালন পালন করার কারণে ওই পিতা জান্নাতে যাবে, আশ্বস্ত করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা পিতা যদি একটা মেয়েকে লালন পালন করে, সুন্দর শিক্ষায় শিক্ষিত করে, ওই পিতাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি এবং ওই মেয়ের পিতা জান্নাতে এইভাবে কাছাকাছি অবস্থায় থাকবো। এত বড় সৌভাগ্য আপনাদের জন্য, আপনারা মেয়ের জাতি। ও নারী, আপনারা হচ্ছে স্ত্রীর জাতি। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীর সম্মান দিয়েছে, স্ত্রীর সম্মান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মর্যাদাবান করেছে, স্ত্রীর সম্মান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সম্মানিত করেছে, আপনাদের দায়িত্ব দিয়েছে তার স্বামীদের উপর। একজন স্বামীর জন্য আবশ্যক তার স্ত্রীর ভরণ পোষণ করা, একজন স্বামীর জন্য আবশ্যক তার স্ত্রীর জন্য পর্দার ব্যবস্থা করা, একজন স্বামীর জন্য আবশ্যক তার স্ত্রী যাতে সঠিকভাবে পর্দা করতে পারে এইরকম একটা আবাসস্থল তৈরি করে দেওয়া। এই দায়িত্ব একজন স্বামীর, এই দায়িত্ব দেওয়া হয়েছে একজন পুরুষকে, আপনাকে এরকম দায়িত্ব দেওয়া হয়নি। আপনি স্বামীর আনুগত্য করবেন, আপনি ইসলামের আনুগত্য করবেন, আপনি আল্লাহর আনুগত্য করবেন, ইসলামের দিক নির্দেশনা মেনে চলবেন, আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কিন্তু আপনি সেটাকে ভুলে গিয়ে আপনি নিজের সম অধিকার দাবি করছেন। ও নারী জাতি, আপনারা মায়ের জাতি, আল্লাহ ইসলাম আপনাদেরকে মায়ের জাতি হিসাবে সম্মানিত করেছেন। মা এমন একজন জিনিস, মা এমন একটা জিনিস, আমরা সকলেই জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পক্ষ থেকে, আমার আত্মীয় স্বজনদের মধ্য থেকে কে বেশি হকদার রাখে যে আমি তার সাথে সদ্ব্যবহার করব, আমি তার সাথে ভালো আচরণ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা, তারপর কে? তোমার মা, তারপর কে? তোমার মা, তারপর কে? তোমার বাবা। এই পুরুষ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন একবারের কথা বললেন, ওই নারী জাতির কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনবার বললেন। ও নারী জাতি, এত কি আপনাদের সম্মান হয় না? এত কি আপনাদের মর্যাদা হয় না? এত কি আপনাদের বোধোদয় হয় না যে ইসলাম আপনাদেরকে কত সম্মান দিয়েছে, ইসলাম আপনাদেরকে কত মর্যাদা দিয়েছে, ইসলাম আপনাদেরকে কত উঁচুতে নিয়ে গেছে যে তিন তিনবার ভালো আচরণ করার কথা বললেন মায়ের সাথে, একবার বললেন বাবার সাথে। একজন মায়ের মর্যাদা কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন যে আমি ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যেতে চাই, আমি জিহাদ করতে চাই, আল্লাহর রাস্তায় যুদ্ধে গিয়ে আমি শহীদ হতে চাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ঘরে কি তোমার মা জীবিত আছে? তখন ওই সাহাবী বললেন, হ্যাঁ আমার মা জীবিত আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঘরে ফিরে যাও, মায়ের সাথে লেগে থাকো, মায়ের সেবা করো, মায়ের সাথে ভালো আচরণ করো। ফাইন ইন দারিজিলাইহি জান্নাহ, কারণ মায়ের পায়ের নিকটে তোমার জান্নাত রয়েছে। ও নারী জাতি, এর চাইতে বড় সম্মান আর কি হতে পারে? এর চাইতে বড় সম্মান আর কি হতে পারে? একজন পুরুষের জান্নাত, একজন ছেলের জান্নাত মায়ের পায়ের কাছে, এর চাইতে বড় সম্মান নারীর আর কি হতে পারে? ইসলাম নারীদেরকে যুগ যুগ ধরে সম্মান দিয়ে এসেছে, ইসলাম নারীদেরকে যুগ যুগ ধরে মর্যাদা দিয়ে এসেছে, কিন্তু আজকে নারী জাতিরা সেই মর্যাদাকে ভুলে গিয়ে নিজের সম অধিকার চাচ্ছে। এটা বড় লজ্জার, এটা বড় লজ্জার, এটা বড় অপমানের। তাই প্রত্যেক বাবাকে আমরা বলবো, প্রত্যেক ভাইকে আমরা বলবো, প্রত্যেক স্বামীকে আমরা বলবো, নিজের মেয়েকে, নিজের মাকে, নিজের স্ত্রীকে তার সম্মান বুঝিয়ে দিয়ে তাকে যথাযথ সম্মান করে তার মর্যাদায় আপনারা তাদেরকে রাখেন, যাতে করে তারা কোনোভাবেই এইরকম কথা দাবি করতে না পারে যে আমাদের ছেলেদের সাথে হচ্ছে না, নিজেরাই কর্ম করে খাবো, নিজেরাই চাকরি করে খাবো, নিজেরাই উপার্জন করব। তাদের জন্য উপার্জনের আবশ্যকতা নয়, একজন স্বামীর জন্য আবশ্যক তার স্ত্রীর জন্য উপার্জন করবে, একজন বাবার জন্য আবশ্যক তার মেয়ের জন্য উপার্জন করবে। তাই প্রত্যেক যুগে যুগেই ইসলাম এভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে এসেছে। তাই ইসলামের দিক নির্দেশনা যদি আমরা মানতে পারি, তাহলে আমাদের সমাজ হবে সুন্দর, আমাদের জীবন হবে সুন্দর। আমাদের সমাজ এবং জীবন সুন্দর করে এই পৃথিবীতে আমরা ইসলামের ছায়াতলে বসবাস করে আমরা আল্লাহর দরবারে গিয়ে জান্নাত কামনা করতে পারবো, আল্লাহর কাছে গিয়ে আমরা জান্নাত চাইতে পারবো। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাবো আজকের এই সম্মানিত দিনে, আজকের এই মাহাত্ম্যপূর্ণ দিনে, আজকে এই কুরবানির দিনে আল্লাহর খালেস নিয়তে একানিষ্ঠ নিয়তে, কুরবানি কবুল হওয়ার নিয়তে, আল্লাহর সন্তুষ্ট হাসিলের জন্য যাতে আমরা কুরবানি করি। বাড়িতে ফিরে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা অনুযায়ী কুরবানির পূর্বে যে দোয়া আমরা বলতে হয় সেই দোয়া বলে, হে আল্লাহ, এই কুরবানি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই দোয়া বলে অবশ্যই অবশ্যই আমরা কুরবানি জবাই করব। এবং কুরবানির পশুকে যখন আমরা শোয়াইতে যাব, এই শোয়াইতে গিয়ে যাতে আমরা ওই পশুর উপর কষ্ট না দেই, ওই পশুকে যাতে আমরা জবরদস্তি না করি, যেভাবে তাকে শোয়ালে সে কম কষ্ট পাবে সেভাবে যাতে তাকে শুয়ে সুন্দর করে ধারালো ছুরি দিয়ে, অস্ত্র দিয়ে দ্রুত করে যেন তাকে আমরা জবাই করি, আল্লাহর সঙ্গে যাতে আমরা কুরবানি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জীবনে তাওহীদ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জীবনকে শিরিক মুক্ত করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জীবনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। এই দাবি এবং এই দোয়া রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রেখে, হে আল্লাহ, তুমি আজকে আমাদের এই আমলগুলোকে কবুল করো, আজকের দিনে এই ইবাদতগুলোকে তুমি কবুল করো, আজকের দিনে এই সালাতকে তুমি কবুল করো।